আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Oral Motor Exercise, মুখের ব্যায়ামের পর্ব জিহ্বা, টাং, টাঙের মুভমেন্টে আজকে এক্সারসাইজ নাম্বার 9 দেখাবো। আচ্ছা, এক্সারসাইজ নাম্বার 9টা হলো টাং কার্ল। আচ্ছা, জিহ্বা ভাঁজ করাটা দেখাবো। সেটা হলো যে আপনার বাসায় অবশ্যই চপস্টিক থাকতে পারে, বা নুডলস যেটা খান সেটা থাকতে পারে, অথবা একটা কলম থাকতে পারে, অথবা আপনার আইসক্রিমের স্টিক বা টাং ডিপ্রেসর, সেটা জিহ্বার মাঝখানে রাখবেন। জিহ্বার মাঝখানে রেখে 10 বার এই কাজটা করবেন, জিহ্বাকে ফোল্ড করার চেষ্টা করবেন। দেখেন আমি করি। এটা ছাড়াও কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন আপনি নিজে করতে পারবেন। এই ফোল্ডটা আপনাকে করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা এক্সারসাইজ। হ্যাঁ, টাং ডিপ্রেসর বা এই ধরনের স্টিক দিয়ে, চপ স্টিক দিয়ে এটা করলে জিনিসটা অনেক ইজি হয় আর কি, করাটা ইজি হয়। তাহলে বুঝছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।